আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমার নাম তাসনিয়া জারিন। আজকে আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খেলাধুলা শুরু হয়েছে। আগে ভাইয়াদের দৌড় হয়েছে, এবার আমাদের দৌড় শুরু হয়েছে। আমি দৌড়ে কিছু হতে পারিনি, ফার্স্ট সেকেন্ড। দেখি সামনে ব্যাঙ রয়েছে, ভালো করার চেষ্টা করব। দেখে একজন মাঠের মধ্যে ঘুমিয়ে গেছে। আমাদের অনুষ্ঠান দেখতে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। এরকম আমি ব্যাঙ দিচ্ছি। বলো তো কারটা বেশি সুন্দর হয়েছে বলো তো? সব ম্যামরা বলছে আমার ব্যাঙ বেশি সুন্দর। ম্যাম ফার্স্ট হয়েছে। এখানে আমার বন্ধুরাও আছে। খেলাধুলা খেল করতে আমার খুব ভালো লাগে। আমাকে সবাই অনেক স্কুলে ভালোবাসে। আমার একটু খিদা লেগে গেছিলো, আমি একটু পেয়ারা খাচ্ছিলাম। কে বড় ভাইয়েরা ব্যাঙ দিচ্ছে লাফায় লাফায়। আমাদের টিচারগুলো আমাকে ভালোবাসে। আরেকটা খেলার প্রস্তুতি হচ্ছে। খেলার নাম হচ্ছে ফুল কুড়ানো। যে পাঁচটি ফুল করে নাচবে সে ফার্স্ট। আজকের আবহাওয়াটা অনেক মিষ্টি ছিল। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার জন্য আর বেশি বেশি করে দোয়া করবে। এই স্কুলটা অনেক সুন্দর। তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।